হচ্ছে না, হচ্ছে না।
কি হলো নবাব?
এই গান আমি শুনতে চাই না। আমি এমন গান শুনতে চাই যেই গান শুনে আমার মনে শান্তি হবে। আমার মন যে শান্ত হচ্ছে না, আমার শান্তি চাই, শান্তি।
রামপ্রসাদ, অন্য গান শোনাও, অন্য যা গান জানো শোনাও।
এ ধ্রুপদী গান আমি শুনতে চাই না। আমার আমার একটু শান্তি চাই, শান্তি।
আগে নবাব সাহেব, আপনি কেমন গান শুনতে চাইছেন যদি একটু বলেন, আমি গাইবার চেষ্টা করব।
মহারাজের বজরায় তুমি কি গান করছিলে? সেরকম একটা গান করো, সেরকম একটা গান। কি শান্তি, কি আবেগ। আমি সেরকমই একটা গান শুনতে চাই।
নবাব সাহেব, সে তো আমার লেখা গান, মা কালীর গান, আমি মায়ের বন্দনা করছিলাম।
মায়ের গান, তোমার নিজের লেখা মানে?
আগে আমি তো কালী ভক্ত, কালী মায়ের পদ রচনা করি আর কালী মায়ের গানই গাই।
ও শুধু ভক্ত নয় নবাব, রামপ্রসাদ খুব বড় কালী সাধক।
তাহলে তুমি নিজের লেখা মায়ের গানই শোনাও। আমি ওই আবেগ ভরা গানই শুনতে চাই। কি হলো রামপ্রসাদ, কি দেখছো তুমি এইভাবে?
নবাব সাহেব, আপনি আমার লেখা গান শুনবেন? মায়ের গান?
কেন, আমি কি সেই গান শুনতে পারি না?
না না, ভুলটা আমারই নবাব সাহেব। আসলে আমি ভেবেছিলাম যে আপনি হয়তো কাওয়ালি, ধ্রুপদী এই সমস্ত গান শুনতে পছন্দ করেন, তাই আমি ওই রকমই একটি গান ধরেছিলাম। আমার অন্যায় হয়েছে, আপনি আমাকে ক্ষমা করে দেবেন। বেশ, আপনার পছন্দ অনুযায়ী গানই আমি আপনাকে শোনাব। মা, মা গো, সকলের ভালো করো গো মা, সকলকে শান্তি দিও গো। কালী কালী মহাকালী, কালীকে পাপ হারিণী মারে।
চিন্তাময়ী তারা তুমি আমার চিন্তা করেছ কি? নামে জগৎ চিন্তা হরা, তুমি নামে জগৎ চিন্তা হরা, কিন্তু কাজে তেমন কই মা দেখি। চিন্তাময়ী তারা তুমি মা।
প্রভাতে দাও অর্থ চিন্তা, মধ্যাহ্নে দাও জঠর চিন্তা, সায়াহ্নে দাও অলস চিন্তা। বল মা তোমায় কখন ডাকি, নামেই জগৎ চিন্তা হরা তুমি, নামেই জগৎ চিন্তা হরা, কিন্তু কাজে তেমন কই মা দেখি। চিন্তাময়ী তারা তুমি মা। দিয়েছ এক মায়া কিনতে, সদাই করি তাই চিনতে। দিয়েছ এক মায়া কিনতে, সদাই করি তাই চিনতে। না পারিলাম তোমায় চিনতে মা, না পারিলাম তোমায় চিনতে, চিন্তা কূপে ডুবে মরি। তুই গো পাষাণে মেয়ে, পরম চিন্তা মনি পেয়ে, তুই গো পাষাণে মেয়ে, পরম চিন্তা মনি পেয়ে রইলি পাষাণ হয়ে, রামপ্রসাদকে দিয়ে ফাঁকি। নামে জগৎ চিন্তা হরা তুমি, নামেই জগৎ চিন্তা হরা, কিন্তু কাজে তেমন কই মা দেখি। চিন্তাময়ী তারা তুমি মা।
নবাব, নবাব সাহেব, বসুন বসুন নবাব সাহেব।
আহা রামপ্রসাদ, তুমি কি গান শোনালে! আমার মনের সব ভার কেটে গেছে, মনটা বড্ড হালকা লাগছে এখন। তুমি ধন্য রামপ্রসাদ, তুমি ধন্য।
মহারাজ, আমি নিজেকে নিয়ে বড্ড বেশি ব্যস্ত হয়ে পড়েছিলাম। আপনার আপ্যায়নে অনেক বেশি ত্রুটি হলো,
আমি বুঝতে পেরেছি আপনি কতটা উচাটন হয়েছিলেন।
বড় দুর্বিষহ অবস্থা হয়েছিল মহারাজ। তবে এখন বেশ স্বাভাবিক বোধ করছি। আপনি কি কারণে আমার সাথে দেখা করতে মুর্শিদাবাদ যাচ্ছিলেন সেটা তো জানা হলো না।
আগে নবাব, আমি আপনার কাছে যাচ্ছিলাম খাজনা দিতে, বাৎসরিক খাজনা।
হুম,
আপনি তো কখনো খাজনা নিজের হাতে নেন না, সবসময় খাজাঞ্চির হাতেই দিই। এবার আসলে
তা বেশ তো, যান নিয়ে আসুন। এই যুদ্ধে মৃতদের পরিবারের দায়িত্ব নেব আমি, আর এই সময় খাজনার টাকার খুব প্রয়োজন। যান, দেখা যখন হয়ে গেছে তখন কাজটাও মিটিয়ে ফেলি।
হ্যাঁ নবাব, আমি নিয়ে আসছি। এসো রামপ্রসাদ।
আসি নবাব সাহেব। মহারাজ, আপনাকে হঠাৎ করে খুব চিন্তিত দেখাচ্ছে, কিছু কি হয়েছে?
খুব বড় বিপদ হলো রামপ্রসাদ।
বিপদ?
নবাবকে তো বলে এলাম খাজনা দেব, কিন্তু এবার তো অর্ধেক খাজনাই পাওয়া যায়নি। আর এই কথাটা জানাতে আমি নিজে নবাবের কাছে যাচ্ছিলাম দেখা করতে, কিন্তু পরিস্থিতি এমন একটা তৈরি হলো যে মুখ ফুটে সেই কথাটা বলতে পারলাম না রামপ্রসাদ। এই অর্ধেক খাজনা নিয়ে আমি নবাবের সামনে কোন মুখে দাঁড়াবো বলো তো?
এই জন্য আপনি মনে মনে এতটা অস্থির হয়েছিলেন মহারাজ?
হ্যাঁ রামপ্রসাদ, তুমি তো খুব সুন্দর কথা বলো, আর তোমার গান যখন শুনি তখন মনটা খুব শান্ত হয়। তাই মনের জোর বাড়ানোর জন্য আমি তোমাকে সাথে করে নিয়ে এসেছি। কিন্তু এখন কি করি বলো তো? এই দেখো রামপ্রসাদ, এখানে মাত্র আড়াই হাজার স্বর্ণ মুদ্রা আছে।
মহারাজ, আপনি যে একেবারেই খাজনা দিতে পারছেন না তা তো নয়। আমার তো মনে হয় যে নবাবকে সত্যিটাই বলা উচিত।
হ্যাঁ রামপ্রসাদ, তুমি ঠিকই বলেছো, আমার সত্যিটা জানানো উচিত, কিন্তু আমি তো তখন কথাটা ওনাকে বলতে পারলাম না। এই অর্ধেক খাজনা দেখে উনি যদি আবার রেগে যান। না না রামপ্রসাদ, এই মুহূর্তে দাঁড়িয়ে নবাবকে আমি কিছুতেই অর্ধেক খাজনা মকুব করার কথা বলতে পারবো না, একদমই পারবো না আমি। তুমি হাসছো রামপ্রসাদ? আমি কোনো দিশা খুঁজে পাচ্ছি না, তুমি।
না না মহারাজা, আপনি এত দুশ্চিন্তা করবেন না, আর নবাবকেও আপনাকে কিচ্ছু বলতে হবে না। মহারাজ, আপনি বললেন যে এখানে আড়াই হাজার স্বর্ণ মুদ্রা রয়েছে, তাই তো?
হ্যাঁ রামপ্রসাদ।
এক কাজ করুন, আপনি এই আড়াই হাজার স্বর্ণ মুদ্রা নিয়েই নবাবের কাছে চলুন, বাকিটা আপনি মায়ের ওপরে ছেড়ে দিন মহারাজ।
মানে?
মা যখন সঙ্গে এসেছে তখন যা করবার মাই করবে। কালী কালী পাপহারিণী। মা গো, মা, মা, মা তুমি কোথায় মা? এ কিসের ইঙ্গিত মা?
কি হয়েছে?
সর্বাণী, সর্বাণী দেখুন বেদিতে মা নেই। আমি তো মায়ের পুজো করছিলাম, চোখ খুলে মাকে ফুল দিতে গিয়ে দেখি মায়ের বেদি শূন্য। পরমেশ্বরী এমন করে হাসছে কেন? এই তো
আপনি কি মাকে নিয়ে গেছিলেন বলে মা রুষ্ট হয়েছে?
আমার মন বলছে মা নতুন কোনো ইঙ্গিত দিতে চাইছে।
রামপ্রসাদ সোম থেকে রবি প্রতিদিন বিকেল সাড়ে পাঁচটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।